আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া হাসানাবাদ মাদ্রাসার একটি সাইনবোর্ড লাগানো হয়েছে। চরমোনাই ইউনিয়ন বিশ্বাসহাট বড় ব্রিজের ভোলার রোডে আপনারা দেখতে পাচ্ছেন আমি যে স্থানে দাঁড়িয়ে আছি এবং আপনারা যে সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভোলা থেকে বরিশাল যাওয়ার পথে লোকেশন দেওয়া আছে। এখানে তীরের মতো আঁকা আছে, এখানে লেখা আছে চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া হাসানাবাদ, চরমোনাই, বরিশাল, বাংলাদেশ। পীর সাহেব হুজুরের বাড়ি এই দিকে, এখানে মার্ক করা আছে। ভোলা থেকে সরাসরি বরিশাল সহ বিভিন্ন জায়গায় যাতায়াত পথে এই চিহ্নটি দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ডান দিকে আমাদের চরমোনাই ইউনিয়ন, এই ব্রিজের রাস্তা, সরাসরি গাড়ি নিয়ে ব্রিজ থেকে চরমোনাই মাহফিল ময়দানে প্রবেশ করতে পারবেন ইনশাআল্লাহ। আজ তারিখ হচ্ছে 22/2/2022 ইংরেজি রোজ মঙ্গলবার। এটি গতকাল রাতেই লাগানো হয়েছে 21 তারিখ। সারা রাত এটা কাজ চলছে, এখনও চলতেছে। আমরা সবাই রাতেও ঘুমাই নাই, সকালেও না। চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া হাসানাবাদ মাদ্রাসার নির্বাহী পরিচালক আল্লাহ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুরের উদ্যোগে এই সাইনবোর্ড হয়েছে। হুজুরও আমাদের সাথে এখন পর্যন্ত আছেন। এ হচ্ছে আমাদের চরমোনাই ইউনিয়নে যাওয়ার রাস্তা। দেশের বিভিন্ন জায়গা থেকে গাড়ি নিয়ে সরাসরি চরমোনাইয়ের ময়দানে ঢুকতে পারবেন। প্রথমত বরিশাল আসবেন নতুল্লাবাস রূপাতলী, আর রূপাতলী হয়ে সরাসরি বামে দবদবে ব্রিজ, দবদবে ব্রিজ পার হয়ে ভোলা রোড দিয়ে আপনারা আসলেই এই সাইনবোর্ডটি দেখতে পারবেন। চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া হাসানাবাদ মাদ্রাসার, এবং এখানে তীর দেওয়ার চিহ্ন আছে। বামে আপনারা গাড়ি নিয়ে প্রবেশ করলেই চরমোনাই ইউনিয়নে ঢুকতে পারবেন। এই সাইনবোর্ডটি নতুনভাবে দেয়া হয়েছে।
এ হচ্ছে আপনার বরিশালের রাস্তা। এখান থেকে বরিশাল থেকে সোজা ভোলা এবং চরমোনাই ইউনিয়নে প্রবেশ করে।
পাওয়ারও মোটা,
টাইট না থাকলে মজা পাইবে না।
পাওয়ারও মোটা, তোমার লাগবে। আজকে পাইছো তাই আরো তুমি পাবি।
ভালো হবে না?
লোগো
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা দিয়ে লাগবে না।
আনা নেবা, আনা নেবা। ভয় পাই লাভ হবে, পাইছ তো খেদমত করতে, খেদমত করতে পাইছ দেশের বাড়ি যাও।
না দিস না, পাউডার আটকাই দেও না।
লিটন ম্যান, এ লিটন ম্যান তো বল এই নাম এটা আস্তে আস্তে।
ওইগুলো বাদ দেবো না।
একটা বাস কোথা?
ওইটা দড়ি বাজছে গায়ে।
দড়িতে টান দিলি।
সেকেন্ড বোম আর নাই, থার্ড বোম আছে, সেকেন্ড বোম নাই।
তো শেষ।
সামনে আইবে না? থার্ড বোম যাই যাই, থার্ড বোম।
তাহলে তো গাড়ির সামনে টানবে।
হ্যাঁ যাচ্ছি। থার্ড বোম শেষ, থার্ড বোম শেষ।
পর্যন্ত নিয়ে পানিটা নিচে ফেলা দেওয়া লাগবে।